আপনারা সবাই হয়তোবা অনেক বেশি পরিচিত খুলনা সেই বিখ্যাত নয়াবাটি হাটের সাথে, যেখানে অনেক ইউনিক পাখি, Aquarium এর মাছ সহ আরো অনেক কিছু পাওয়া যায়। এবং আজকের ভিডিওতে আমি সেই হাটেই যাব পাঁচশো টাকা বাজেট হাতে নিয়ে, এবং আমার টার্গেট থাকবে সেখানে যা যা পাবো তাই দিয়ে অনেক সুন্দর একটা প্লান্টের সেট আপ করা। লাকিলি সেখানে যে আমি এমন একটা মাছ পেয়ে গিয়েছি যেটা সচরাচর Aquarium শপে পাওয়া যায় না। I was really lucky. তো চলুন সবকিছুই আপনাদেরকে দেখাবো এবং শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক বৃষ্টিময় একটা দিন ছিল। আমি সকাল সাড়ে আটটার দিক বাসা থেকে বের হই, হেঁটে হেঁটেই হাটের উদ্দেশ্যে আমি যাচ্ছিলাম এবং প্রায় নয়টার দিকে আমি হাটে পৌঁছে যাই। হাটে ঢুকতে আমি অনেক সুন্দর একটা মুরগির ভ্যারিয়েন্ট দেখতে পাই। এই মুরগির ভ্যারিয়েন্টটাকে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। বৃষ্টির দিন হওয়ায় সবাই অনেকটাই রেডি ছিল যে বৃষ্টি হলেই যেন সবাই সবার খাঁচাগুলোকে ঢেকে দিতে পারে। সেখানে আমি অনেক সুন্দর, অনেক দামের, অনেক ক্যাটাগরির অনেকগুলা বেটা ফিশ দেখি। তার সাথে সেখানে অনেক কালারফুল শ্রিম্পসও ছিল। পাশেই বিক্রি হচ্ছিল অনেক সাইজের অনেক রকম ট্যাঙ্ক। আজকে কিন্তু আমাদেরকে একটা ট্যাঙ্কও কিনতে হবে এখানে। দেখতে দেখতেই আরও অনেক বেশি বৃষ্টি শুরু হয়, একদম মুষলধারে বৃষ্টি বলা চলে। তার মধ্যেই আমি ছাতি মাথায় নিয়ে অনেকগুলো মাছ দেখছিলাম। লাকি ফর the fish, বৃষ্টির পানিতে ওদের কোনো সমস্যাই হয় না, কারণ মাছ তো পানিতেই থাকে। বাট অ্যাকচুয়ালি পাখিদের জন্য বেশি খারাপ লাগছিল, কারণ জিনিসটা ওদের জন্য একদমই লাকি ছিল না। তখন এত বেশি বৃষ্টি হচ্ছিল যে পাখিগুলাকে অলমোস্ট ভিজে যেতে হচ্ছিল। অনেকগুলা খাঁচায় আমি দেখলাম উপরে পলিথিন দিয়ে কোনো রকমে আটকে রেখেছে। আমার মতো অনেকেই এই সময়টায় ছাতা হাতে নিয়ে দাঁড়িয়েছিল, কি করার, কোনো জায়গায় যাওয়া যাচ্ছিল না। আহারে, পাখিগুলোকে দেখে তখন আসলেই অনেক খারাপ লাগছিল। সাইকেলের উপর রাখা এই কবুতরগুলো হয়তো বা ভিজছিল না, উপরে সুন্দর করে পলিথিন দেওয়া ছিল, যেটাও আছে গুড থিং। মজার বিষয় হলো আমি দেখলাম একটা খাঁচার মধ্যে দুইটা বড় বড় মোরগ এবং তার সাথে অনেকগুলো হাঁসের বাচ্চা রেখে দিয়েছে। Quite funny. আরেকটু পরে যে বৃষ্টি অনেকটাই কমলো এবং তার সাথে আমি আরো অনেক কিছু দেখা পাই এখানে। এখানে অনেক ইউনিক ইউনিক পাখি ছিল, পলিথিন দিয়েই ঢাকা ছিল এখানে। এবং তার পাশেই এই সুন্দর প্যারেটগুলোকে দেখুন, আমার তো এদের কালার কম্বিনেশনটা অনেকই ভালো লেগেছিল।
পাশেই থাকা মুনিয়া পাখি কিন্তু দেখতে একদমই কম সুন্দর না এদের থেকে। এই স্টলটাকে দেখুন, আমি যতবার এই হাটে আসি এই স্টলটায় একবার হলেও আমি যাই, কারণ এখানে অনেক রকমের কবুতর পাওয়া যায় একই জায়গায় একসাথে। দেখতে দেখতেই দেখা হয়ে গেল এই সুন্দর বিড়ালটার সাথে, অরেঞ্জ কালারের একটা বিড়াল, দেখতে অনেকটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, অনেকেই পাশে দাঁড়িয়ে বলছিল। তার সাথে সেখানে আরো অনেক সুন্দর সুন্দর খরগোশ ছিল, একদম চকচক করছিল গায়ের কালারগুলো। আচ্ছা, অনেকটা হাট ঘুরে দেখলাম, বৃষ্টিতেও আমাদের অনেক ভেজা হলো। তো চলুন আমরা এখন যেই জিনিসগুলো কিনবো আমাদের পাঁচশো টাকা বাজেটের মধ্যে সেই দিকে এগিয়ে যাই। বাজেট অনেক টাইট, দেখা যাক কি হয়। অ্যাট ফার্স্ট আমি এই সুন্দর ট্যাঙ্কটা কিনি, এটা প্রথম দেখাতেই আমার নজরে লেগে যায়। আর এটা সাইজ ডাইমেনশন হলো nine by six by six inch. এটা আমাকে কিনতে হয়েছে টু ফিফটি টাকায়। ট্যাঙ্কটা কেনার পরেই আমি লাকিলি এমন একটা মাছ পেয়ে যাই যেটা সচরাচর Aquarium শপে বা কোথাওই দেখা যায় না, রেয়ার না, কিন্তু এরকম প্লেসে সচরাচর দেখা যায় না। আমি বাসায় যেয়ে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তার পরবর্তীতে আমি কিছু অ্যাকোয়াটিক প্লান্ট কিনলাম এবং সবটা নিয়ে আমার বাসায় চলে আসলাম। তো this is our tank. আমার এই ট্যাঙ্কের সাইজ ডাইমেনশনটা অনেকই বেশি ভালো লেগেছে, মনে হয়েছে আমার এই প্ল্যান্টের সেট আপের জন্য একদম পারফেক্ট, দামটাও অ্যাফোর্ডেবল ছিল। আর এই হলো একটা প্ল্যান্টের প্যাকেট। যেহেতু হাট থেকে কিনেছি আমার দাম অনেকটাই কম পড়েছে এবং এই প্যাকেটটা আমাকে কিনতে হয়েছে একশো টাকা দিয়ে। মূলত এখানে ডেনসা এবং হর্নওয়ার্ট রয়েছে। আর ফাইনালি এই হলো আমাদের মাছ। এদেরকে অনেকে বলছিল সিলভার টেট্রা। যে আসলে এগুলোকে বিক্রি করতে এসেছিল সে বলেছে যে এগুলোকে অস্কার মাছকে খাওয়ানোর জন্য সে কিনেছিল, কিন্তু আলটিমেটলি ব্রিডিং করানোর মাধ্যমে এগুলো তার কাছে অনেক হয়ে যাওয়ার জন্য সে সেল করতে এসেছে। আমাদের নেটিভ মাছ, বিশাল অ্যাক্টিভ এই মাছগুলা, এবং এখানে পাঁচ জোড়া মাছ আছে যেগুলো আমাকে কিনতে হয়েছে একশো টাকা দিয়ে। এতটাই অ্যাফোর্ডেবল ছিল যে আমি একদম পাঁচ পেয়ার কিনে এনেছি। তো আমি ওদেরকে টেম্পারেচার অ্যাক্লিমেশনে দিলাম এবং অলমোস্ট ফিফটিন মিনিটস পর এই ট্যাঙ্কে ওদের আপনাদেরকে আরেকটু সুন্দর করে দেখানোর জন্য রিলিজ করে দিলাম। এই মাছগুলোকে দেখুন কত সুন্দর, মাশাল্লাহ। নেটিভ ফিশ একদম দেখেই বোঝা যাচ্ছে না এবং এতটা অ্যাক্টিভ, আমার তো অনেকই ভালো লেগেছিল। এদের মধ্যে একটা মাছ কিন্তু অনেকটাই ডিফারেন্ট ছিল, এটা হয়তো বা অন্য ভ্যারিয়েন্টের কোনো মাছ হবে, কিন্তু এটা একটা স্কুলিং ফিশ হওয়ায় একসাথেই এরা ঘোরাফেরা করছিল, যেটা দেখতেও অনেক ভালো লাগছিল। আচ্ছা যাই হোক, অনেক মাছ দেখা হয়েছে, এখন আমাদের সময় চলে আসলো ট্যাঙ্ক সেটআপটা রেডি করে ফেলার।
অ্যাট ফার্স্ট আমি ট্যাঙ্ক থেকে সম্পূর্ণ পানি না সরিয়ে ফিফটি পার্সেন্ট পানি সরিয়ে নিলাম, মাছগুলোকে উঠিয়ে রাখলাম এখান থেকে। এবং পরবর্তীতে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এখানে সাবস্ট্রেট অ্যাড করা, যেটার জন্য আমি এখানে পিওর সিলেটি বালু ইউজ করছি। তারপরে এই সময় আসলো আমার কিনে আনা প্ল্যান্টগুলোকে এখানে অ্যাড করা। ট্রাস্ট মি, আরও প্ল্যান্টও কিন্তু আছে এখানে। তো প্ল্যান্টগুলা আমি ওয়ান বাই ওয়ান আস্তে আস্তে করে কোথায় কোনটা ভাল লাগবে ভেবে অ্যাড করা শুরু করি। প্ল্যান্টগুলো অ্যাড করার পরে ফাইনালি স্যান্ডটা একটু উপরের দিকে স্ট্রাকচার্ড ওয়েতে সেট করা শুরু করলাম, যেন আর কি প্ল্যান্টের রুটগুলো আর একটু শক্ত হয়ে ওখানে থাকে। এবং এভাবেই আমার ট্যাঙ্ক সেট আপের কাজটা আমি শেষ করলাম। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, জিনিসটা আপনার জন্য অনেক বেশি ওয়ার্থ it হবে ইনশাআল্লাহ। তারপরে যেহেতু মাছের পানির টেম্পারেচার এবং এখানে টেম্পারেচার একই, আস্তে আস্তে করে সবগুলা মাছ একটা একটা করে এই ট্যাঙ্কে আমি রিলিজ করতে শুরু করলাম। অনেক বেশি অ্যাক্টিভ ছিল জন্য এদের ধরতেও আমার অনেক সময় লেগেছে। এবং মাশাআল্লাহ এই মাছগুলোকে এখানে দেখতে এত সুন্দর লাগছিল এই ট্যাঙ্ক সেটআপের পর, এখানে আমার আর কিছুই বলার নেই। এত সুন্দর করে এরা একসাথে স্কুল হিসেবে সুইম করছিল, এটা আসলে দেখে আমার মনটাই ভরে যায় এখানে। বাট এখানে একটা কোয়েশ্চেন আছে, আমি কিন্তু এই ট্যাঙ্কেই দশটা মাছ রাখবো না। দশটা মাছ রাখার জন্য এই ট্যাঙ্কটা একটু ছোট হয়ে যায়। আমি সাইডেই আরও একটা বড় ট্যাঙ্ক প্রিপেয়ার করেছি, সেখানে আমি বাকি প্ল্যান্টগুলোর সাথে অন্যান্য মাছগুলো রাখবো। হয়তোবা এই ট্যাঙ্কে আমি দুইটার মতো মাছ রাখতে পারি, জাস্ট আপনাদের এই মাছের সৌন্দর্য দেখানোর জন্য একসাথে এতগুলা মাছ রেখেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এই মাছগুলাকে। এখন আসলে আমাদের বাজেট ডিস্ট্রিবিউট করার সময়, দেখে নিন কোথায় কত খরচ গিয়েছে। তো ফাইনালি কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে সামনে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।